ইছামতী কাপে জয়ী বাগদা বিধানসভা একাদশ। চূড়ান্ত পর্বের খেলা জমজমাট বনগাঁ স্টেডিয়ামে।
ইছামতী কাপ 2025 ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের খেলায় 3-0 গোলে গাইঘাটা পঞ্চায়েত সমিতি একাদশকে পরাজিত করে জয়ের শিরোপা অর্জন করল বাগদা বিধানসভা একাদশ। চূড়ান্ত পর্বের খেলাকে ঘিরে ক্রীড়াপ্রেমীদের মধ্যে এদিন সকাল থেকেই উৎসাহ ছিল যথেষ্ট। নির্দিষ্ট সময়ের অনেক আগে থেকেই মাঠে ভিড় জমাতে শুরু করেন দর্শকেরা। ক্রীড়াপ্রেমী দর্শকদের উপস্থিতি দেখে অভিভূত আইএফএ সচিব অনির্বাণ দত্ত মাঠে ঘোষণা করেন, এই মাঠে কলকাতা সিএফএল টুর্নামেন্টের খেলা সম্ভব।
ফুল টুর্নামেন্ট করতে গেলে সেটা হলো দর্শক। যেই জায়গায় ফুটবল নিয়ে এরম উন্মাদনা আছে, আমার মনে হয় সেখানে ম্যাচ হওয়া উচিত সিএফএল এর। এই যে এত মানুষ এখানে একত্রিত হয়েছে দুটো আঞ্চলিক টিমের খেলা দেখতে, তাহলে আমার মনে হয় ক্যালকাটা ফুটবল লিগের টিমরা যদি খেলতে আসে সেখানে এই উন্মাদনা আরও কয়েক গুণ বৃদ্ধি পাবে। আর বাকি যা আছে সেগুলো সবই ম্যানেজ করা সম্ভব, সবই অ্যারেঞ্জ করা সম্ভব। ধরুন আমি যেটা বলছিলাম যে এই মাঠটা কিছুদিনের, সামান্য কিছুদিন পরিচর্যা পেলেই কিন্তু এটা লিগ খেলার যোগ্য হয়ে যেতে পারে। সেগুলো হলে পরে এখানে খেলা হলে, যেখানে এত মানুষ ভিড় করে খেলা দেখতে আসে, খেলার প্রতি এত ভালোবাসা যেখানে মানুষের ফুটবল খেলার প্রতি, সেখানে খেলা হওয়াটাই স্বাভাবিক, না হওয়াটা অস্বাভাবিক। সবার পক্ষে কলকাতায় খেলতে পৌঁছানো সম্ভব হয় না ক্যালকাটা ফুটবল লিগ, যার জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি, আপনারা জানবেন নিশ্চয়ই, বেঙ্গল সুপার লিগ, মানে জেলার জেলায় খেলাটাকে ছড়িয়ে দেওয়া, যাতে ফুটবল আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই ফুটবলের উন্মাদনা যেখানে রয়েছে সেখানে ফুটবলটাকে পৌঁছে দেওয়া যায়। আর জেলার সব প্লেয়ার যদি কলকাতায় খেলতে না যেতে পারে, তার মানে এই নয় যে তারা কলকাতার প্লেয়ারদের থেকে পিছিয়ে। অনেক প্লেয়ার জেলায় এমন আছে যারা হয়তো কলকাতা মাঠে যারা খেলছে তাদের থেকে বেটার, কিন্তু হয়তো তাদের লিমিটেশনের জন্য তারা কলকাতা মাঠে পৌঁছাতে পারছে না। অনেক বাধ্যবাধকতাও থাকে প্লেয়ারদের। আমরা যদি জেলা অবধি পৌঁছে যেতে পারি, তাহলে আগামী দিনে বাংলার ফুটবল বেনিফিটেড হবে, বাংলার ফুটবলের উন্নতি হবে।
তার সংযোজন, ফুটবলের জন্য সবথেকে বেশি প্রয়োজন দর্শক। এখানে দর্শকের যে উপস্থিতি দেখলাম, কলকাতা লিগের খেলা হলে দর্শকেরা আরও আনন্দ পাবেন। এদিনের খেলা শুরুর আগে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয় মাঠে। মাঠে উপস্থিত ছিলেন আইএফএর সচিব সহ বারাসত রেঞ্জের ডিআইজি ভাস্কর মুখোপাধ্যায়, বনগাঁ পুলিশ জেলার পুলিশ সুপার দীনেশ কুমার সহ বহু বিশিষ্টজনেরা। খেলাতে ম্যান অব the tournament নির্বাচিত হয়েছেন বাগদার সুরজিৎ শীল। খেলার প্রথমার্ধে 2-0 গোলে এগিয়ে যায় বাগদা। পাল্টা আক্রমণ চালিয়েও সেভাবে এঁটে উঠতে পারেনি গাইঘাটা। প্রথমার্ধ শেষ হয় 2-0 গোলে। দ্বিতীয়ার্ধে ফের গাইঘাটার নেটে বল জড়িয়ে দেয় বাগদা। খেলার ফলাফল দাঁড়ায় 3-0-তে।
খেলার শেষ বাঁশি বাজতেই উল্লাসে মেতে ওঠেন বাগদার সমর্থকেরা। শুরু হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। খেলায় ফেয়ার প্লে ট্রফি পেয়েছে বনগাঁর বাবুল স্মৃতি ব্যায়ামাগার। বিজিত দল গাইঘাটার হাতে তুলে দেওয়া হয় স্বর্গীয় পরিতোষনাথ স্মৃতি ট্রফি, সাথে আর্থিক পুরস্কার। জয়ী দল বাগদার হাতে তুলে দেওয়া হয় স্বর্গীয় ভূপেন্দ্রনাথ শেঠ স্মৃতি ট্রফি, সাথে নগদ অর্থ। গত 30 তারিখ থেকে শুরু হওয়া টুর্নামেন্ট সফলভাবে সমাপ্ত করতে পারার জন্য সর্বোপরি ক্রীড়ামোদী দর্শকদের ধন্যবাদ জানিয়েছেন বনগাঁ ফুটবল লাভার্স অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান বিশ্বজিৎ দাস। তিনি বলেন, আজকে দর্শকদের উপস্থিতি প্রমাণ করেছে বনগাঁর মানুষ ফুটবলকে ভালোবাসেন। এই টুর্নামেন্টের আয়োজন করতে পেরে আমরা আনন্দিত।
শান্তিপূর্ণভাবে প্রতিটি কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল, ফাইনাল সম্পূর্ণ হয়েছে এবং খেলার মাঠে খেলোয়াড়রা যেমন ভালো খেলবেন এটা আশা করে, এবং সেই খেলা সম্পূর্ণ হয় যদি দর্শকরা খেলা দেখতে আসেন, যেটা অভাবনীয় ঐতিহাসিক খেলা হয়েছে, যে ঐতিহাসিক দর্শক সমাগম হয়েছে বনগাঁ স্টেডিয়াম মাঠে। অতএব 2025 এই ইছামতী কাপ এত সুন্দরভাবে সম্পন্ন হয়েছে যে গ্যালারি কানায় কানায় ভরে গেছে, মাঠে আমরা জায়গা দিতে পারিনি, মাঠের বাইরেও প্রচুর সংখ্যক মানুষ রয়েছেন, যা কলকাতা মাঠে দেখা যায় ইডেন গার্ডেন এইগুলোতে, যুবভারতীতে। আজকে সেটা বনগাঁ নন্দনকানন বনগাঁ স্টেডিয়ামে আজকে সেটা আমরা উপভোগ করেছি। নিশ্চিতভাবে আজকে সত্যিকারের জয়ী হয়েছে, খেলার জয় হয়েছে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Vivo.